দুই দাগে আছে একটি নিরেট তামার ধাতব গোলকের ব্যাস 14 সেন্টিমিটার, ওই গোলকটি গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কতগুলি ধাতব গোলক তৈরি করা যাবে। তাহলে একটি নিরেট ধাতব গোলকের ব্যাস 14 সেন্টিমিটার আছে, 7 সেন্টিমিটার ব্যাসের গোলক তৈরি করতে হবে কতগুলি সেটা বের করতে হবে। তাহলে কী হবে, তাহলে এই যে বড় গোলকের ঘনফল বের করব আর এই একটা একটা ছোট গোলকের ঘনফল বের করব, ছোট গোলকের ঘনফল দিয়ে বড় গোলকের ঘনফলকে ভাগ করলে আমরা গোলকের সংখ্যা পাবো। তাহলে দুটো ঘনফল বের করে একটা ঘনফল দিয়ে অপর ঘনফলটিকে ভাগ করতে হবে। তাহলে এখানে লিখব যে বড় মূল গোলকটির মূল গোলকের ব্যাসার্ধ, এখানে ব্যাস দেওয়া আছে 14 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে 14-র হাফ সমান 7 সেন্টিমিটার। তাহলে গলিয়ে এই গোলকটি, আচ্ছা 7 সেন্টিমিটার। এখন ঘনফল বা আয়তন বের করব। ঘনফল বা আয়তন 4/3 পাই আর কিউব, তো সমান 4/3 পাই আর, আর এর মান 7, তাহলে 7 কিউব, আর এটা হবে ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটার কিউব। তো এটা হলো, আচ্ছা এটাই অবস্থায় থাক, আর এটা হলো মূল ঘনকের আয়তন বা ঘনফল। এবার ছোট যে গোলক পাওয়া গেছে, এটা মূল গোলকের আয়তন বেরোলো বা ঘনফল বেরোলো। এবার ছোট যে সাইজের গোলকগুলো আছে প্রতিটি ছোট গোলকের আয়তন বের করতে হবে। তাহলে প্রতিটি ছোট গোলকের ব্যাসার্ধ, আচ্ছা এখানে ওই গোলকটি গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কতগুলি ধাতব গোলক তৈরি করা যাবে। তাহলে ব্যাস, এখানে ব্যাসার্ধ বের করতে হবে, তাহলে 7কে 2 দিয়ে ভাগ করতে হবে 7 সেমিকে, এটা হলো ব্যাসার্ধ। এবং ঘনফল বা আয়তন, ঘনফল বা আয়তন, আয়তনের একই সূত্র 4/3 পাই আর কিউব সমান 4/3 পাই, আর এর মান 7/2, তাহলে এটা হবে সেমি কিউব। তাহলে সরল করলে, আচ্ছা সরলটা এখন করার দরকার নেই। এবার আমরা কি লিখব, এখন লিখব কয়টি গোলক তৈরি করা যাবে ছিল। তাহলে গোলকের সংখ্যা, ছোট গোলকের সংখ্যা সমান বড় গোলকটির আয়তন, তাকে ভাগ করতে হবে ছোট গোলকের আয়তন দিয়ে। 4 3 4 3 কাটছে, পাই পাই কাটছে, তাহলে ওপরে 3খানা 7, নিচে 3খানা 7-এর 2। তাহলে 7-এর 2কে আমরা 7 হিসাবেই লিখি, 2টা এখন লিখলাম না, যেহেতু 2 লিখিনি, 2 3টে ওপরে গুণ করতে হবে, সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 বেরিয়েছে। তাহলে এখানে প্রশ্ন ছিল যে 7 সেমি ব্যাস বিশিষ্ট কতগুলি ধাতব গোলক তৈরি করা যাবে। তাহলে লিখব অতএব 8টি ধাতব গোলক, 8টি ধাতব গোলক তৈরি করা যাবে।